আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো বিক্রি করে আসছি। দেখতে পাচ্ছেন যে পুরুষ মহিলা চিহ্নিত করে আমরা বিক্রি করছি। খাকি ক্যাম্বেল, জেন্ডিং, বেইজিং সহ সকল প্রজাতির উন্নত জাতের হাঁসের বাচ্চা অত্যন্ত সুলভ মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হারিকেন এবং তুষের মাধ্যমে উৎপাদন করে থাকি। আমাদের লোকেশন ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা থেকে কোদালধর বাজার নেমে বালিখা বড়ইবাড়ি মৌলভীবাড়িতে অবস্থিত। আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন। দেখে শুনে বুঝে হারিকেন এবং তুষের পদ্ধতিতে হাঁসের বাচ্চাগুলো নেবেন এবং সাথে থাকবেন। ভিডিও শেষে আমাদের ভিজিটিং কার্ড দেওয়া আছে, কার্ডটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই। ব্যবসার জন্য উন্নতি এবং সফলতা কামনা করছি। সকলকে ধন্যবাদ। এবং আরেকটি কথা বলে রাখি, নামাজের সময় কেউ ফোন দিবেন না ইনশাআল্লাহ। নামাজের সময় কেউ ফোন দিবেন না ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।